ভাগ্য সহায় ছিল না বাংলাদেশের, তার উপরে আবার আম্পায়ার যেন দক্ষিণ আফ্রিকার বারোতম খেলোয়াড়ের ভূমিকায় চলে গেলেন এবং বাংলাদেশের বিপক্ষে বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্ত দিলেন। আর এই দুইয়ের মিশেলে সহজ ম্যাচটা কঠিন করে হেরে গেল বাংলাদেশ ক্রিকেট দল। শেষের দিকে এসে ছন্নছাড়া ব্যাটিংয়ে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র চার রানে হেরে গেছে বাংলাদেশ দল। তারপরেও কোনো আক্ষেপ নেই, কারণ বাংলাদেশ আজ দুর্দান্ত ক্রিকেট খেলেছে, অসাধারণ বোলিং করেছে, ব্যাটিংয়েও ভালোই করেছিল। তবে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত এবং সাকিব আল হাসান যদি খামখেয়ালি ব্যাটিং না করতেন তাহলে এই ম্যাচটা হয়তো জিতে যেত বাংলাদেশ দল। আর লোয়ার অর্ডারে অনভিজ্ঞ জাকের আলী এবং রিশাদ হাসান এই ম্যাচে ব্যাটিংয়ে কোনো অবদানই রাখতে পারলেন না। এছাড়া অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদও যেন বড় ম্যাচের চাপ কাটিয়ে উঠতেই পারলেন না। আর এসব ভুলভ্রান্তি মিলিয়ে বাংলাদেশ দল মাত্র চার রানে হেরে গেল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এত ক্লোজ একটা ম্যাচ বাংলাদেশ দল হেরে গেল, যা বাংলাদেশের ভক্ত সমর্থকদের জন্য সবথেকে কষ্টদায়ক বিষয় ছিল। এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। তবে বাংলাদেশের বোলারদের দুর্দান্ত বোলিংয়ের কারণে মাত্র একশো তেরো রানেই থেমে যায় দক্ষিণ আফ্রিকার ইনিংস। এরপর মাত্র একশো চোদ্দ রানের টার্গেটে ব্যাটিং করতে নামার আগে আবারও দেখা যায় বাংলাদেশের ব্যাটিং অর্ডারে রদবদল করা হয়েছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ওপেনিংয়ে চলে এসেছেন, তবে এই ম্যাচে আবারও টপ অর্ডার ব্যর্থ হয়েছে এবং পরবর্তীতে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং দৃঢ়তায় জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল বাংলাদেশ দল। কিন্তু শেষের দিকে এসে আম্পায়ারের বাজে সিদ্ধান্তের বলি হন তাওহিদ হৃদয়। মূলত এরপরই বাংলাদেশ অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় এবং শেষের দিকে এসে টপাটপ উইকেট পড়ে যাওয়ায় বাংলাদেশ আর ঘুরে দাঁড়াতে পারেনি এবং ম্যাচটা জিততে পারেনি। তবে সর্বসাকুল্যে বলা যায় এই ম্যাচে বাংলাদেশের বোলিং ইউনিট দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রত্যাশা থাকবে পরবর্তী ম্যাচে বাংলাদেশ দল আবারও ঘুরে দাঁড়াবে। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।